নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সবাই ভালো থেকো। আজকে কিছু কথা বলছি, আবার ভালো কিছু কথা বলছি। কারোর সচ্ছলতা তার আর্থিক অবস্থার উপর নির্ভর করে না। কারোর সচ্ছলতা, কেউ সাচ্ছল্যে থাকবে, সুন্দরভাবে থাকবে, তার জন্য কিন্তু তার অর্থের উপরে সেটা নির্ভর করছে না। কিসের উপর নির্ভর করছে? তার চাহিদার উপর নির্ভর করছে। বলছে আর্থিক অবস্থা যত ভালোই হোক না কেন, তাতে যদি ব্যক্তির চাহিদা পূরণ না হয়, যদি দেখা যদি কারো আর্থিক অবস্থা অনেক ভালো কিন্তু আমার চাহিদা তাতেও মিটছে না, আমার আমি তাতেও সুখী নই, আমার চাহিদা মিটছে না, তাহলে কিন্তু আমি সচ্ছলতা হতে পারলাম না, আমি সচ্ছলভাবে আমি চলতে পারছি না, কারণ আমার কিন্তু অনেক কিছু ভেতরে চাহিদা অপূর্ণ থেকে যাচ্ছে। তাই বলছে যে তাহলে সেই ব্যক্তি কখনোই সচ্ছল হতে পারে না। কিন্তু দেখা যাচ্ছে যে আমার আর্থিক অবস্থা কম, কিন্তু আমার অত চাহিদাও নেই, চাহিদা আমার অল্প, তাহলে কিন্তু আমি সচ্ছলভাবে চলতে পারবো, তাতে আমার অর্থ থাকুক বা না থাকুক, আমি নিশ্চয়ই সুন্দর করে থাকতে পারবো। ভগবান বলছেন মনের অভাব দূর করো। আমার মনের যদি অভাব কমে যায়, তাহলে কিন্তু আমার ও যত অর্থই থাকুক বা নাই বা থাকুক, আমার ভেতরে সচ্ছলতা এমনিই থাকবে। বলছে যে আমি যদি আমার আমার দেখা যাচ্ছে আমার একটা শাড়ি আছে, আমার হয়ে যাচ্ছে, কিন্তু আমি যদি কারোর দেখে আমার মনে হলো যে ওর একটা শাড়ি আছে, আমার একটা, ওর দুটো, আমি তাহলে আরেকটা নিই, এতে হচ্ছে মনের আরও মানে আমাদের মনে অভাবটা আরও বাড়ছে যে আমার আরও চাই, আরও চাই। কিন্তু দেখা যাচ্ছে যদি আমার মনের অভাবটা আমার আমি কমিয়ে ফেলতে পারি, যে ওর আছে তো থাক, আমার দরকার নেই, আমার এতেই চলে যাবে, তাহলে কি হচ্ছে আমার মনের অভাব দূর হয়ে গেল, তাহলে আমার সচ্ছলতা বাড়লো, চাহিদা কমলো। তাই অল্প অর্থেতেও আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি যদি আমরা চাই। তাই ভগবান বলছেন মনের অভাব দূর করো। তাই আমরা যদি মনের অভাব দূর করতে পারি, তাহলে আমাদের চাহিদাও দূর, অত চাহিদা থাকবে না, আমাদের যতটুকু দরকার আমরা তাতেই সন্তুষ্ট থাকব। তাই বলছে যে আর্থিক দিকে শুধু সাচ্ছল্য থাকলে হবে না, আর্থিক দিক থেকে বলছে আর্থিক অবস্থার উপরে নির্ভর করে না, সেটা সেটা নির্ভর করে তার নিজের চাহিদা পূরণের উপর। তোমার কি চাহিদা, তুমি কতটুকু চাও, তার উপর নির্ভর করছে। তুমি যেমন চাইবে তুমি তেমন পাবে, তোমার ভেতরে তেমন শান্তি থাকবে, তেমন সচ্ছলতা থাকবে। কিন্তু আমরা যেন জানি যে সচ্ছলতা কখনো অর্থের দিক দিয়ে হয় না, ভেতরে মনের থেকে হয়। এটা মনের দিক দিয়ে আমার চাহিদার উপর নির্ভর করছে, আমি কতটুকু চাইছি তার উপর আমার সুখ স্বাচ্ছন্দ্য নির্ভর করছে। আমার চাহিদা যত কম, আমার তত সচ্ছলতা বেশি, চাহিদা যত বেশি সচ্ছলতা ততই কম। জয় ভগবান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।